আরে আব্বা কি নাইছে দেখি। আরে ছাড়ো না, আরে আরে দেখি না।
আরে
শোনো, আব্বা কিন্তু আমার জন্য আইফোন নিয়ে আইতে চাইছিল, বলে দিছিল আমার দেখি।
আচ্ছা আমার কথা তো শুনবা। আরে রাখো তোমার আইফোন।
আরে ছাড়ে দাও না।
আমার বাপের বাড়ি থেকে আমার বাপ মায় চোদ্দ গোষ্ঠী তিন দিন যাবত আইসা বসে আছে। আমার শ্বশুরে কি আনবো না আনবো নেওয়ার জন্য দেখার জন্য। আমরা তো ঘরের মানুষ, পরেও নিতে পারবো। আগে দাও না, তোমারই তো শ্বশুর বাড়ির লোক।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে।
ধরো তুমি ধরো, আগে দেখি।
আগে দে আমি খুলি ব্যাগটা।
পানি রাস্তা দিয়ে আইছে, বিমানে পানি পিপাসা লাগছিল না।
ও চিপস খাইছিল বিয়াই, চিপস খাইছিল।
হাই রে আব্বা, আপনার কত ভীমরতি আর কি দেখমু।
এ দারোয়ানের চাকরি করছে নাকি বিদেশে? দারোয়ানের ড্রেস দেখতেছি।
এটা কি?
হায় হায় রে, এইগুলা যদি আমার বাপ মার সামনে বের করতে হয় কি কইবো আমার বাপের বাড়িতে যে আমার শ্বশুর বিদেশে গিয়ে দারোয়ানের কাজ করছে।
কোন ভাড়ায়া
আরে দেখো দেখো, আছে আছে, হ্যাঁ তোলা আছে।
এ নাকি
হায় হায়, সব দেখি আপনারই কাপড় চোপড়।
এ না ফকির বকিরা তো পুরান কাপড় গে বেল কিসের এটা?
কি এইগুলা? এই যে এটা মানে বোরকা।
না না বুরকা না, এ একবার গরিব মাঝে ফকির নেড়ে পরে।
হ্যাঁ
কে রে আমার আইফোন বাড়াই কো?
হ্যাঁ
আচ্ছা পয়সা কো, সোনা দানা কো?
আরে আমি তো লাইটের কথা কইছিলাম।
হ্যাঁ আমার হাত কো, গলার হাতটা কো। আ বিয়ে আপনি তো গলার হাত নিয়ে আমু।
কিছুই তো নাই দেখি।
হ্যাঁ
এইটা আবার কি? এটা কি স্বর্ণের? দেখো তো মা।
এটা মনে হয় হাতের বালা ডালা হইতে পারে। থাক আমার হাতে থাক, আরো কি আছে দেখ
আরে আর তো কিছুই নাই দেখি। কি ব্যাপার আব্বা? এ ধর, তুমি কি নিয়ে আইছো?
দেখ দেখ দেখ।
আমার আইফোন কো?
চুপ থাকো, তোমার কথা তুমি পরে কও। কতটা সম্মান নিয়া
এই এটা তো খোলস নাই, দেখ তো ব্যাগের মধ্যে কি। এই যে হাড়ের টুকরা মনে হয়, এটার মধ্যে হারান চাবালে গেল।
কিছুই আনে নাই মা, তুমি বুঝতাছো না? সারা ব্যাগ ফালাই দিছি।
হ্যাঁ
আমার শ্বশুর কিচ্ছু আনে নাই।
এই বিয়াই এবার সংশোধনী করলেন কে? আপনি আমার ফোনে কইছিলেন বিয়াই আপনার লেগে আমি বড় একটা হার আনমু, আমি কইছি এটা ফালাই দিয়ে আমি হাতটা পারবো, এটা সিনারি করলেন কে?
তোমরা শোনো,
চুপ করেন তো,
এই ভাই শুনবো কি? এই কি শুনবো?
কি শুনবো?
তোমরা শোনো।
কোনো কথা শুনবো না। কে লেগে না হে কতক্ষণ? হ্যাঁ
চুপ করো তো মা। আচ্ছা বা, আপনি কি বিদেশে যায় মান সম্মান সব বেচা থুয়েছেন? আপনি জানেন না আমার বাপের বাড়ির লোকজন কেমন? কখনো জীবনে কারো থেকে তো কিছু নেই নাই, বরং দিয়া দিয়া গেছে। আপনি বিদেশ থেকে আইবেন দেখা আমি কত বড় মুখ নিয়ে আমার বাপ মার আইতে কইছিলাম। তিন দিন আগে থেকে সে আমার বাড়িতে এসে বসে আছে, আপনি কত কিছু নিয়ে আইবেন দেখা। আচ্ছা বাবা, আপনারে কি খুব বেশি কিছু আনতে কইছিলাম? তা তো কই নাই, শুধু কইছিলাম আমার জন্য দশ ভরি গহনা নিয়ে এসেন। কাপড় চোপড়ের মাপ ঝাপ আপনি বুঝবেন না, জিনিসপাতিও তেমন ভালো একটা চিনেন না, স্বর্ণর জিনিসটা খাঁটি হয়, এইখানে দুই নাম্বারই কেউ করতে পারবো না। এই জন্য কইছিলাম দশ ভরি গহনা নিয়ে এসেন বাহির থেকে। আপনি কি করলেন? খালি ব্যাগ নিয়ে এসেন। আর আমার মা, আপনি বিদেশে থাকতে তো আপনারে ফোন দিয়ে বইলা দিছিল তার জন্য গলার হার আনতে, আপনি আনছেন? আনেন নাই। আমার বাপ দীর্ঘ তিন মাস আগে থেকে আপনি দেশে আসার আগ পর্যন্ত বলতাছে কি তার জন্য কিছু জায়নামাজ, পাঞ্জাবি, নামাজের আসবাবপত্র যা কিছু লাগে এইগুলাই বলছিল তো, না বেশি কিছু কইছিল? কয় নাই তো।
দামি দামি দুই জোড়া জুতা চাইছিল, আনছেন? আনেন নাই। এই যে আপনার ছেলে, পরের ছেলে না তো, আপনার নিজেরই ছেলে, একটা আইফোন কবে থেকে চাইতাছে কন্ত? আপনি কইছেন কি দেশে আসি, যখন দেশে আইমু তখন নিয়ে আইমু, আনছেন? আনেন নাই, ঢ্যাং ঢ্যাং করে দেশে ফিরাইছেন। আমার ছোট বোনটা বিয়ার বয়স, আপনারে কইছিলাম কি ওর বিয়ার জন্য যত কিছু লাগে, আপনার বেশি কিছু লাগবে না, পাঁচ ভরি গহনা আর বিয়ের জন্য কিছু সাজপত্র নিয়ে আইসেন, আনছেন? একটা মেকআপ বক্সের কথা আমার বোন কতবার কইছিল, নিয়ে আসেন নাই। আমার বোনের জামাইয়ের জন্য পারলে তো অন্তত দুই লাখ টাকা তো হাতে দিতে পারতেন, যে যৌতুক হিসেবে দিও।
আরে বাবা, পরি তো ঠিকই কইছে, তুমি তো কিচ্ছুই নিয়ে আসো নাই, আমার আইফোনটাও নিয়ে আসো নাই, কারো আবদারের জিনিসও নিয়ে আসো নাই, তাহলে কিছুই যখন নিয়ে আসো নাই, তাহলে তোমাক দিয়ে আমরা কি করবো? শোনো, যেহেতু কিছু নিয়ে আসো নাই, তোমার আমাদের কাছে কোনো দাম নাই, তুমি যেখান থেকে আইছিলা সেইখানে ফিরে যাও, যাও।
তোমরা সবাই চুপ করো, আমার একটা কথা শোনো। আমি তোমাদের জন্য টাকা পয়সা অলংকার সব নিয়ে আসছিলাম। এয়ারপোর্ট থেকে আসার পর আমার ব্যাগ ছিনতাই হ, আমি কিছু আনতে পারি নাই। ছিনতাইকারী পেলে আমাকে মেরে ফেলতো। তোমরা সবাই চুপ করো,
নাটক করার জায়গা পান না, রাস্তা থেকে আপনার সবকিছু ছিনতাই হয়ে গেছে। ছিনতাইকারীরা আপনারা ছিনতাই করতে পারলো না, আপনি প্রতিবেশীদের জন্য অন্তত দুইশোটা সাবান তো আনতে পারতেন বাবা।
চুপ করো, তোমরা সবাই চুপ করো। তোমরা প্রবাসীরা কি ভাবো, কুলুর বলো তাই না? তোমাদের সুখের জন্য এই বয়সে আমি বিশটি বছর প্রবাসে থাকি, কত কষ্ট করে উপার্জন করে তোমাদের জন্য পাঠিয়ে দেই, আর তোমরা তোমরা কি আনছি না আনছি সে নিয়ে ব্যস্ত। যদি ছিনতাইকারী আমাকে মেরে ফেলতো, তোমরা কেউ চিন্তা ভাবনা করো না। লিটু, তুই তো আমার সন্তান, রক্তের সম্পর্ক, তুই আমার অবিশ্বাস করস, আমাকে ঘৃণা করস। আজকে তোদের জন্য কিছু ন্যায় নেই বলে তোরা আমার ঘৃণা করস, ছুঁড়ে ফেলে দেস। যখন তুই কুরবানি ফোন করে বলস, বাবা আমি বিরাট বড় একটা গরু কুরবানি দেব, আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবাই আসবো, তুমি টাকা পাঠাও, তাদের অলংকার শাড়ি গয়না দিতে হবে, তুমি টাকা পাঠাও। তখন তো তুই চিন্তা করস না বাবা কোত্থেকে এতগুলো টাকা দিব, আমার কাছে টাকা নেই, বেতন পাইনি, আমি হাওলাত করে তোদের জন্য টাকা পাঠিয়েছি, আর সেই গরু কুরবানি দিয়ে তোরা পোলাও মাংস সব খাচ্ছস, ভালো ভালো জামা পরছস, আমাকে ভিডিও করে দেখাচ্ছস। সে ভিডিও দেখে আমি তৃপ্তি লাভ করি। তোরা কেউ জিজ্ঞাস না বাবা তুমি কি খেয়েছো কি পরেছো। আমরা প্রবাসীরা টাকার মেশিন, মেশিন অচল হয়ে গেলে দাম থাকে না। এই যে বৌমা, তোমার বাবার কিছু ছিল না, তোমার বাবা একটা সোতা পর্যন্ত বিয়ের মধ্যে দিতে পারি নাই। আমার টাকা দিয়ে তোমার শাড়ি গহনা সবকিছু সবকিছু দিয়েছি, আর তুমি আমাকে অবিশ্বাস করলে, আজ আমাকে ঘৃণা করলে। শোনো, তুমি যখন বলো বাবা আমার নামে আর আপনার ছেলের নামে জমি কিনবো, টাকা পাঠান দশ লক্ষ টাকা কোথায় আসে? এই প্রবাসী রক্তের ঘাম দিয়ে আসে। তখন আমি সমস্ত টাকা হাওলাত করে তোমাদের জন্য পাঠিয়েছি। আর তারপরে এই কড়া মরুভূমি, রোদ, তীব্র গরম, এর ভিতরে আমি উট আঁকতে যাই, পানির পিপাসায় বুক ফেটে যা, আমার মাথা থেকে ঘাম আমার মুখে আসে, কোথাও পানি পাই না। তারপর সে ঘাম, সে ঘাম খেয়ে আমি তৃপ্তি লাভ করি। সেই টাকা প্রবাসীর তোমরা সবকিছু নষ্ট করে দিয়েছ, যার যার নামে তোমরা লিখে নিয়েছ, আমার নামে কিছু রেখনি। আমরা প্রবাসীরা কি পাবো? আমরা গোলাম, তোমাদের গোলাম। হায় রে ভালোবাসা, হায় রে আত্মীয় স্বজন, হায় রে রক্তের সম্পর্ক। তোরা সবাই স্বার্থপর, স্বার্থপর।
ওগো তুমি চুপ করো, ওরা সবাই স্বার্থপর এটা আমিও জানি, কিন্তু এতটা যে স্বার্থপর তা জানতাম না। এই লোভীর জাতেরা, তোরা বাইরে থেকে বাইরে।
এই চলো তো, এমনিতে কিছু নিয়ে আসেন, এখানে থাইকা কোনো লাভ নাই।
চলো।
খোদা খোদা আমি গাড়ি ভাড়া দেয় আমার টাকা কোনে নষ্ট করলাম।
ওগো তুমি কিছু নাই এখন নাই, তাও আমি খুশি। তুমি তো তোমার নিজের জীবনটা নিয়ে ফিরে আইছো দেশে। চলো বাড়ি চলো।
শোনো, আমি অনেক বিশ্বাস করছি তোমারে, তুমি আমারে অনেক ভালোবাসো, তাই তোমারে সত্য কথাটা বলে যাই। আমি আসলে সব কিছু নিয়ে আসছি, এক দোকানে রাখে আইছি ওদের প্রমাণ করার জন্য। চলো আমরা সেগুলো নিয়ে আসি, চলো।